হ্যালো স্টুডেন্টস, তো আজকে চলে এলাম নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো, আর নোটসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর এই নোটসটা অবশ্যই তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করে দেবে, যাতে তাদেরও হেল্প হয়। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আজকে আমাদের আলোচনার বিষয় আশাপূর্ণা দেবীর প্রথম প্রতিশ্রুতি উপন্যাসের নামকরণের সার্থকতা। প্রথমে ভূমিকাতে লিখবে, একজন ব্যক্তির ক্ষেত্রে নামকরণ যতটা গুরুত্বপূর্ণ, সাহিত্যের ক্ষেত্রে নামকরণ তার থেকে বেশি গুরুত্বপূর্ণ। যদিও বিখ্যাত বিখ্যাত সাহিত্যিক এই কথাটি কেউ মেনে নিয়েছেন, কেউ মেনে নেননি। পণ্ডিত মহলে এ নিয়ে যথেষ্ট মতবিরোধ রয়েছে। পাশ্চাত্য ঐতিহাসিক ওয়ার্ডসওয়ার্থের মতে গোলাপকে যে নামেই ডাকা হোক না কেন সে তো গোলাপই। তবে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই মতটি মেনে নিতে পারেননি। তার মতে একজন বোবা মেয়ের নাম সুভাষিনী হলেও কোনো যায় আসে না, আর একজন অন্ধ ছেলের নাম পদ্মলোচন হলেও কোনো যায় আসে না। তবে সাহিত্যের ক্ষেত্রে নামকরণ একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা অস্বীকার করা যাবে না। এখন আমাদের আলোচনার বিষয় প্রথম প্রতিশ্রুতি উপন্যাসের নামকরণের সার্থকতা। এই ভূমিকাটা তোমরা চাইলে স্কিপ করতে পারো। যদি নোটসটা একটু বড় মনে হয় তাহলে ভূমিকাটা না লিখলেও চলবে, তোমরা ডাইরেক্ট উত্তর থেকে শুরু করতে পারো। ভূমিকাটা স্কিপ করার পর তোমরা ডাইরেক্ট এখান থেকে উত্তর লিখতে পারো। তো চলো শুরু করা যাক। প্রথম প্রতিশ্রুতি উপন্যাসের মাধ্যমে উনিশ শতকের পটভূমিতে নারী জাগরণের একটি অখণ্ড ইতিহাস তুলে ধরেছেন আশাপূর্ণা দেবী। উপন্যাসটির কেন্দ্রীয় চরিত্র সত্যবতী। সত্যবতী নামের পরিবর্তে গ্রন্থটির নামকরণ করা হয়েছে প্রথম প্রতিশ্রুতি। এই নামটি যথেষ্ট ব্যঞ্জনাধর্মী। সত্যবতী নামে একটি নারীর চিন্তাভাবনা ও কার্যকলাপের দ্বারা উত্থিত নামকরণের সমস্যা ও তার সমাধান এর চিন্তা জাগ্রত করে নামটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। সত্যবতী যুগ যুগ ধরে বেড়ে চলা সামাজিক অন্যায় অবিচারের প্রতিবাদ করেছেন। তার কথাবার্তা ও আচার আচরণে উজ্জীবিত হয়েছে সমাজ পরিবর্তনের প্রথম প্রতিশ্রুতি। এই রকম প্রতিশ্রুতির বহু উদাহরণ উপন্যাসের কাহিনীর মধ্যে রয়েছে, সেইগুলির আলোচনায় নামকরণটি আলোচনা করা যায়। নেক্সট প্যারা লিখবে, প্রতিশ্রুতির প্রথম প্রসঙ্গ আসে সত্যবতীর শ্বশুরবাড়ি যাওয়া প্রসঙ্গে। সত্যর যখন বিয়ে হয়, গৌরীদান হয়, তখন তার বাবা তার শ্বশুরবাড়ির সঙ্গে কথা বলে নেয়, বারো বছর না হলে তারা মেয়েকে পাঠাবে না। অথচ কার্যত দেখা যায় বারো বছর হবার আগেই তারা সত্যকে শ্বশুরবাড়ি নিয়ে আসার জন্য লোক পাঠায়, অর্থাৎ তারা প্রতিশ্রুতি ভঙ্গ করে। কিন্তু রামকালী তার প্রতিশ্রুতি রক্ষা করায় দৃঢ় প্রতিজ্ঞ থাকেন। যদিও সত্য তার বাবার মতের বিরোধিতা করে, মায়ের কান্নাকাটি উপেক্ষা করে প্রতিশ্রুতি পূর্ণ হওয়ার এক বছর আগেই কষ্ট বুকে চেপে শ্বশুরবাড়ি চলে আসে। তাই লেখক বলেছেন, কোটেশনে লিখবে, রামকালী আর রামকালীর মেয়ে দুজনেই সমান, দুজনের মতেই কথা যখন দেওয়া হয়ে গেছে তখন আর নতুন বিবেচনা চলে না। নেক্সট প্যারা, উপন্যাসের মূল প্রতিশ্রুতি দেওয়ার ঘটনাটি ঘটেছে সত্যর কাছে নবকুমারের প্রতিশ্রুত হওয়ায়। তৎকালীন সমাজের রীতি অনুযায়ী সত্যর বাল্যবিবাহ হয়েছিল। সত্য তা মেনে নিতে পারেনি, তাই পিতার প্রতিশ্রুতির অবমাননা করে তীব্র অভিমানবশত বারো বছর পূর্ণ হওয়ার আগেই শ্বশুরবাড়ি চলে আসে। বাল্যবিবাহ যে কতটা ভয়ঙ্কর সত্য আবার অনুভব করে ভাবিনীর নয় বছরের বিবাহিত বোনের শ্বশুরবাড়িতে নিষ্ঠুরভাবে খুন হয়। নারীর প্রতি সমাজের মানুষের অন্যায়ের এই ভয়ঙ্কর রূপ দেখে ক্ষোভে, কষ্টে, অসহায়তায় সত্যের মাথা ধরে যায়। তা থেকে ভয়ঙ্কর জ্বর শুরু হয়। অজ্ঞান অচৈতন্য অবস্থাতেই সত্যবতী নবকুমারকে বলে, কোটেশনে লিখবে, শোনো, আমি যদি মরে যাই সুবর্ণকে তুমি সাত সকালে বিয়ে দেবে না, বলো বলো দিব্যি করো। এই কোটেশনটা অবশ্যই তোমরা ভালো করে লিখবে, কারণ কোটেশনে একটু যদি ভুল হয় তাতেই নাম্বার কাটা যায়। তাই তোমাদের যদি পুরো কোটেশনটা ভালোভাবে না মনে পড়ে তাহলে কোটেশনটা দেওয়ার দরকার নেই, নর্মালি লিখে দেবে হাইলাইট করে। নবকুমার একে রোগীর প্রলাপ ভেবে প্রতিশ্রুতি দেয়, কিন্তু সেই প্রতিশ্রুতি বিন্দুমাত্র রক্ষা করতে পারেনি নবকুমার। এটাই উপন্যাসের মূল প্রতিশ্রুতি, যা স্বামীর কাছে প্রথম চাওয়া ছিল সত্যর। এই প্রতিশ্রুতিকে ঘিরে উপন্যাসে আরও অনেক প্রতিশ্রুতি রয়েছে। লাস্ট প্যারা, এমনই নানা প্রতিশ্রুতি মানুষ মানুষের কাছে করে এবং তার কিছু রক্ষিত হয় আর অধিকাংশই রক্ষিত হয় না। এভাবেই মানা না মানা নিয়ে চলে জীবন। সত্য এই ট্রিলজিতে বর্ণিত সেই প্রথম নারী যে একলা খানা ডোবা ডিঙিয়ে পাথর ভেঙে কাটা ঝোপ উপড়ে পথ কেটেছে, এগিয়েছে নারীদের জীবনের প্রতিষ্ঠার উদ্দেশ্যে। সমগ্র উপন্যাসই তো সত্যর পরবর্তী নারীর প্রজন্মের কাছে করা সেই প্রতিশ্রুতি রক্ষারই ইতিহাস। এই সমস্ত দিক বিবেচনা করে আমরা বলতে পারি আলোচ্য নামকরণটি ব্যঞ্জনায় পর্যবসিত হয়েছে। নোটসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে, আর এই নোটসটা অবশ্যই তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করে দেবে যাতে তাদেরও হেল্প হয়। তো দেখা হচ্ছে পরের আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সঙ্গে থাকো, পাশে থাকো। ধন্যবাদ।